প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে। তো আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে নদী। মেয়ের বাসা হলো খুলনা, কিন্তু মেয়েটার অভাবী সংসার। কিন্তু তার পরিবারে মা আছে, বাবা নাই। মেয়েটা অনেকই কষ্ট করে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো নদী যতক্ষণে আনে ততক্ষণে খাই, দেওয়ার মতন কোনো থেকে ষাট সুর থেকে হেলে পাচ্ছে না। তো নদীর মাকে, মাও কোনো রান্না বান্না করতে পারে না, বাসায় থাকে। কিন্তু নদী এখন বলছে যে আমার জীবনটা আমি নষ্ট করতে পারছি না, কিন্তু এখন যদি আমি একটা ভালো একটা ছেলে পাই তাহলে আমি বিয়ে শাদী কইরা আমি সংসার করতে চাই। তো যা হোক, এই ছিল নদীর কথা। তো নদীর সাথে যোগাযোগ করতে গেলে আমাদের ভিডিওর উপরে নাম্বারটা থাকবে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। আসেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।